আসসালামু আলাইকুম। পবিত্র উরুস মোবারক, স্থান হচ্ছে শাহ ইরানি রহমতুল্লাহ মাজার শরীফ, পাটুলী ইউনিয়ন, বেলাব উপজেলা, নরসিংদী। হযরত শাহ ইরানি রহমতুল্লাহ সম্পর্কে সঠিক কোনো তথ্য না জানা থাকলেও এটা নিশ্চিতভাবে বলা যায় যে ইরান, তেহরান, পারস্য, ইয়েমেন এবং কান্দাহার, কাবুল, মিশর এবং তুর্কি প্রভৃতি এলাকা থেকে এই ভারতীয় উপমহাদেশের ইসলাম প্রচারের জন্য যে সকল গুণী ব্যক্তিবর্গ ইসলাম প্রচারক এই অঞ্চলে এসেছেন, তাদের মধ্যে অন্যতম সফর সঙ্গী ছিলেন শাহ ইরানি রহমতুল্লাহ আলাই। কথিত আছে যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সাথেই সফর সঙ্গী ছিলেন তিনি। যেহেতু লাল মাটির সন্ধানে তারা এসেছিলেন, আর বেলাব যে অঞ্চলটি রয়েছে এখানে লাল মাটির সন্ধান পাওয়া যায় এবং ইতিহাস ঘাঁটলে বিভিন্ন তথ্য জানা যায়, যার সঠিক কোনো প্রমাণ পাওয়া যায় না। এইখানে রয়েছে একটি সুবিশাল দিঘি, যেই দিঘিটির পানি কখনো শুকাতে কেউ দেখেনি। এই শাহ ইরানি মাজারের যে সামনের গেটটি, সেটি নতুনভাবে নির্মাণ করা হয়েছে। শাহ ইরানি মাজারে প্রতিদিনই বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এর ভক্ত আশেখান এবং বিভিন্ন ব্যক্তিবর্গরা বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসে। এখানে অনেকে এসে পাক করে খেয়ে সবাইকে নিয়ে আবার চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিদিনই এই শাহ ইরানি মাজারটির সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছে বেলাব উপজেলা প্রশাসন। প্রশাসন কর্তৃক এই শাহ ইরানি মাজারটির সার্বিক ব্যবস্থাপনা হয়ে থাকে। আর প্রতি বছর ফাগুন মাসেই মূলত এই শাহ ইরানি মাজারের বাৎসরিক উরুস মাহফিলটি অনুষ্ঠিত হয়ে থাকে। বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এখানে আসে। এর মাজারটি অত্যন্ত এই অঞ্চলের মানুষের জন্য একটি জনপ্রিয় একটি মাজার। এখানে সার্বিক ব্যবস্থাপনা যেহেতু প্রশাসন নিয়ন্ত্রিত থাকে, বেলাব উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে এখানে উরুস মাহফিলটি হয়ে থাকে। 2025 সালের 20, 21, 22 বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার ফেব্রুয়ারি মাসের এই শাহ ইরানি মাজারের যে উরুস মাহফিলটি অনুষ্ঠিত হবে, একে কেন্দ্র করে বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষের সমাগম ঘটে এবং বিভিন্ন দোকানপাটেরও সমাহার হয়। এখানে যেন একটি মেলা বসে এরকম পরিস্থিতি হয়। অত্র অঞ্চলের আশেপাশে যে সকল মানুষ রয়েছে সবাই এখানে যেন যারা এর আশেকান ভক্ত রয়েছে এবং অনুগত রয়েছে তারা দল বেঁধে ছুটে আসে। প্রতি বছরের ফাল্গুন মাসের পূর্ণিমা রজনীতে পবিত্র উরুস শরীফ অনুষ্ঠিত হয়ে থাকে। আপনারা দেখেছিলেন তার সেই দিঘিটা খুবই সুন্দর এবং দিঘির দুটি ঘাট রয়েছে। এই দিঘিতে কিছু মাছও রয়েছে, যে মাছগুলো মানুষ যে খাবার অবশিষ্ট থাকে সেটুকু যে মানে ইয়ে করে সেই খাবারটা এখানে খেতে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কম বেশি প্রতিদিনই বিভিন্ন প্রান্ত থেকে মানুষগণ ছুটে আসে। আর ২০, ২১, ২২ বৃহস্পতি, শুক্র, শনিবার উরুসটি চলবে। Shamim Osman Bepari, সবাইকে ধন্যবাদ।